ওই সিস্টেমে হামাক আর কি উলঙ্গ করে ওই জায়গাতে করোনা উলঙ্গ করে। তখন আমি এই জিনিসটা টানা তুলেছি, সঙ্গে সঙ্গে বুকত কাপড় দিয়ে আমি এক লাভ দিয়ে ঘরত গেছি। বেটার বউ ওই জায়গাত লজ্জায় দেখে পায়, লজ্জায় আমাকে আর পরানোর কোনো যে জিনিস পরাবার দেয়নি, সব ঠিক এক এক করে দুইবার হয়েছে।
পাশাপাশি বাড়ি হওয়ায় কথা বলতে বলতে চাচির সাথে পরক্রিয়ায় জড়িয়ে পড়েন ভাতিজা।
চাষি বলে ডাকে, তাহলে তার সাথে কি হলে সম্পর্ক হয়? ভিডিও কলে ওর সাথে কথা হয়, সবকিছু খোলামেলা সবকিছু দেখা হয়, না হলে ওই রাজশাহীতে বিষ খায়।
৮ বছরের পরক্রিয়া সম্পর্কে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে প্রায় প্রতিদিনই চাচির সাথে শারীরিক সম্পর্কে জড়াতেন ভাতিজা সোহেল।
আচ্ছা, কতবার আনুমানিক আপনার ধারণা, কতবার আপনার সাথে শারীরিক সম্পর্ক করেছো?
8 বছরের ভিতর কতদিন হলো? 8 বছর কতদিন হয়?
তারপরে তো বারবার, প্রতিদিন, প্রায় প্রায় প্রতিদিন এরকম নাকি?
ওই যতক্ষণ বাসায় বাইক থাকবে সেতদিন
জি।
এই নারী অভিযোগ করেন, কাজের প্রয়োজনে ভাতিজা সোহেলের বাড়িতে আসলে তার সাথে জোরপূর্বক প্রথমবার শারীরিক সম্পর্কে জড়ায় সে।
এই জায়গাতে দাঁড়ায় থাকে। এর ভিতর উই হত্যা এই জায়গা আইছে, তখন ওই আমার এই জায়গা থেকে ডানা ধরে টানালে ওই ওর পাশে ঘর আছে, পাশে ঘর জীবনের প্রথমে ওই জায়গাতে আমার নষ্ট করে জীবনের প্রথমে। তারপর ওর সাথে যখন শারীরিক সম্পর্ক হয়ে গেছে ওই দিন
নাজমা জানান, এরপর তার বাড়িতে গিয়ে আত্মহননের হুমকি দিয়ে পুনরায় তার সাথে শারীরিক সম্পর্কে মিলিত হন সোহেল।
ওই গ্যাসের ইয়ে লেজা বলছে, তাহলে আমার মুখ তুই খাওয়া দে, তুই যদি নাই আসে তাহলে খাওয়া দে। আমি আর ওই জায়গা খাওয়াবার পারিনি, বিষ কিন্তু খাওয়া পারি না পারা। ওই সেই দিনও ওই ঘরতে অবস্থা কেউ নাই, বাসাত একাই থাকি। শালির সম্পর্ক ওই দিনে করে ওকে আমি দিয়ে পাঠাচ্ছি, করলো চলে আসলো। ওইরকম হতে হতে তো 3 বছর, 3 বছর ওই 2 দিন করে আমি বাদ দিয়ে দিছি।
তিনি বলেন, কোরআন শরীফ ছুঁয়ে শপথ করে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে এরপর দিনের পর দিন তার সাথে শারীরিক সম্পর্কে জড়াতেন সোহেল। এমনকি তার স্বামীর সাথেও শারীরিক সম্পর্কে বাধা দিতেন তিনি।
এই কোরআন শরীফ শপথ খেলো, আর আমার কোনো ছেলের সাথে কথা বলবার দিবে না, কোনো কারোর সাথে কারো বাইর যাবার দিবে না, মানে ঘরের বউ যেভাবে থয় সে লাগান করে আমি হক বাধ্য করে করে থয়। স্বামীর কাছে সুদ প্যাত দিবে না, স্বামীর কাছে উঠপাত দিবে না, এরকম সেলান মানে সব আর ইয়ে সেরকম করে।
এই নারী অভিযোগ করে বলেন, সোহেলের সাথে শারীরিক সম্পর্কে জড়াতে না চাইলে সোহেলের মা তাকে ডেকে এনে তার সাথে শারীরিক সম্পর্কে জড়াতে বাধ্য করতেন।
ওর মায়ে আমাকে নিজে ডেকে নিয়ে আসে, যখন ওর ছেলে ভাত খায় না পানি খায় না একটা সুখ করে, ওর মায়ে আমাকে নিজে বাসায় নিয়ে আসে, 3 দিন ওই তালার রুমত সম্পর্ক করাছে। ওর মায়ের নিজে ডাইরেক্ট ওই ইয়ের থাকে গলি পড়া দিয়ে থাকে, বুঝতে পারছে না? তালার উপর
নাজমা নামের এই নারী অভিযোগ করেন, আজকে গোসল করার সময় ভাতিজা সোহেল তার ছেলের বউয়ের সামনে তার সাথে জোরপূর্বক শারীরিক সম্পর্কে মিলিত হন দুই পা।
মানে গোসল করা হয়ে গেছে, খালি আমার গাঁত একটা পরনের জিনিস আসলো। সকলই ওই জায়গা তুমি যা আইটা ধরে ওই সিস্টেমে হামাক আর কি উলঙ্গ করছে ওই জায়গাতে করোনা আছে উলঙ্গ করে। তখন আমি এই জিনিসটা টানা তুলেছি, সঙ্গে সঙ্গে বুকত কাপড় দিয়ে আমি এক লাফ দিয়ে ঘরত গেছি। বেটার বউ ওই জায়গাত লজ্জায় দেখা পায়, লজ্জায় তারপরে ঘরত গেছি। সকালে ওই ওটি জোর করে আমাকে আর পরানোর কোনো জিনিস পরাবার দেয়নি, সব ওটি এক এক করে দুইবার হয়েছে। তুমি প্র্যাকটিক্যাল প্রমাণ দিলে আমি প্রমাণ দিতে, আমি এখন ওই অবস্থায় আছি, ওইভাবেই আছি, দুইবারই ধর্ষণ করেছে আজকে।
উপায় না পেয়ে ভাতিজা সোহেলের বাড়িতে বিয়ের দাবিতে অনশন করছেন তিনি। সোহেল তাকে বিয়ে না করলে আত্মহননের হুমকিও দিচ্ছেন এই নারী।
যতবার যাবে ততবার বিষ লিয়ে যাবে, হানহুটাত যাবে, দুই আর খুলবে, ঘরত ঢুকবে, মানে বাসায় কেউ থাকে না, জোর পব্ব করে বেশি শারীরিক সম্পর্ক আমার হয়েছে বেশি জোর করে। তারপর এরকম হতে হতে ওর সাথে আমার সম্পর্ক জড়ায় যায়। ওই আমার পিছনে ঘুরে 3 বছর, আর এইভাবে সম্পর্ক আর শারীরিক সম্পর্ক আমার 8 বছর। ওই আমার বিয়ে করবার এই 8টা বছর থেকে এইভাবে বিয়ে করবো, আজ করবো কাল করবো, ওর সাথে এখন বর্তমানে আমি বিয়ে সম্ভব, আর না হলে এই বাইর আমার স্বামী আছে সঙ্গে আমাকে তুলবে না, তুলবে না।
তুলবে না।
এখন হয় বিয়ে দিয়ে আমাকে বিয়ে দিই, আর না হলে আমার বিষ খাইটি মরালে।
এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে নওগাঁয়।